নীলফামারীর সৈয়দপুরে দোকানঘর আত্মসাতের অপচেষ্টা ও মিথ্যা মামলার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছেন ভুক্তভোগী মালিক পরিবার। বৃহস্পতিবার রাতে নিজ বাড়িতে এই সংবাদ সম্মেলন করেন মোসাম্মদ সাফতার বেগমের পরিবার। লিখিত বক্তব্যে তার নাতি জানান, ১৯৭৫ সালে শেরেবাংলা সড়কের মুন্সিপাড়া এলাকায় রেলওয়ে বাণিজ্যিক জমি লিজ নিয়ে ব্যবসা শুরু করেন তারা। পরবর্তীতে মইন ম্যানশন নামে মার্কেট গড়ে তোলেন এবং দুটি দোকান ভাড়াটিয়া আশরাফ হোসেনের কাছে ভাড়া দেন। অভিযোগ করা হয়, চুক্তির মেয়াদ শেষে আশরাফ কৌশলে দোকান দুটি অবৈধভাবে দখল করে মিথ্যা তথ্য দিয়ে রেলওয়ে কর্তৃপক্ষকে বিভ্রান্ত করেন এবং আদালতে দুটি মামলা দায়ের করেন। তদন্তে তার লিজ বাতিল হলেও দোকান ছেড়ে দিচ্ছেন না তিনি। ভুক্তভোগী পরিবার অভিযোগ করেন, আশরাফ হোসেন এখন তাদের বিভিন্নভাবে হুমকি দিচ্ছেন। তারা বলেন, বর্তমানে পরিবারটি নিরাপত্তাহীনতায় ভুগছে এবং দোকান ঘরের নিয়ন্ত্রণ ফিরে পেতে প্রশাসনের জরুরি হস্তক্ষেপ কামনা করেছেন।